আজকের মুখ দিয়ে না হল ছিলবো, তা মুখ দিয়ে তো সবাই ছেলে, কিন্তু দূরত্ব পাইলে বা তাড়াতাড়ি ফিনিশিং দিয়ে কিটা কত টাইমে ছেলতে পারে একটা দেখা যাবে। এই একটা ডাব, এইটাকে আঞ্চলিক ভাষায় বলে ফাইল পেরা, যায় একটু আদা বুড়ো আধগো বুড়িয়া। এইটাকে বলে জুন, যা জুনা না খাইলে হয় গুণা, আর ডাব খাইলে পাপ নাই। তা আগে বুড়ো দিয়ে শুরু করি, ঠিক আছে? এইটাই, কোনো কাটাছেড়া আছে? দায়িত্বে কোনো কাটাছেড়া আছে? শুরু করি।
না।
হরতা লোমু, হরতা লওয়া লাগবে না, কোন আল হেতু দিব আবার নাঙ্গলে ফাল।
একই ওটা। হ্যাঁ, বাংলায় ভালো ওঠে। বান্দরের বাসা।
আজকের মুখ দিয়ে না হল ছিলবো, তা মুখ দিয়ে তো সবাই ছেলে, কিন্তু দূরত্ব পাইলে বা তাড়াতাড়ি ফিনিশিং দিয়ে কিটা কত টাইমে ছেলতে পারে একটা দেখা যাবে। এই একটা ডাব, এইটাকে আঞ্চলিক ভাষায় বলে ফাইল পেরা, যায় একটু আদা বুড়ো আধগো বুড়িয়া। এইটাকে বলে জুন, যা জুনা না খাইলে হয় গুণা, আর ডাব খাইলে পাপ নাই। তা আগে বুড়ো দিয়ে শুরু করি, ঠিক আছে? এইটাই, কোনো কাটাছেড়া আছে? দায়িত্বে কোনো কাটাছেড়া আছে? শুরু করি।
না। মাছ খাইয়েন না, সেই স্বাদ।
না হয় ছেলা শেষ। এইটা একটু গজ ফোটান ধরছিল, শুকনো না হয়। আমাদের জুন সেলা শেষ। এই যে ডাব, একজনে ডাব খাইতে চাইছে বুঝছো, এক ছেলে এরে ডাকছে ওরে ডাকছে, আমার কাছে একটা না হইলে পেটে দাও, কেউরই পায় না। দুই তিন দিন সময় ফেলে গেছে। যেদিন কেউ মারা যাইবে ওই দিন করে একটা লোক পাইছে, না হইলে পারাইয়া কাটতে এইভাবে ফুটো করিয়ে লইছে। বাইর সাইডে বই আমি ঘরের মধ্যে অনেক কান্দা কাটি পরানো গেছে। আমি কি কই কান্দে মায় বা বই নাই বা কয় বাবা ফুটোরে খেয়ে গেলা খাইয়ে গেলা। ওরাও যত প্রেম করলাম মানু বানাইলাম, এক চান্দেরও বউ বানাইতে পারলাম না। ডাবটা একটু ছিলি এখন ডাব ডাব খাইলে পাপ নাই।
আমি ফাহে একটু দোষ দিই। উনি আসতে অসাধারণ প্রতিভা। সেই
এই।
কি পরিমাণ শক্ত এর মধ্যে ফুটে আসছে, মাথা নষ্ট।